হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 11টা। তো এই যে আমারও স্নান কমপ্লিট, পুজো পার্বণ কমপ্লিট, ছেলেরও স্নান কমপ্লিট। এখন খালি ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে রান্না কিছুটা করেছি, দুপুরে রান্না বাকি আছে। তো চলো, কি পাপা গুড মর্নিং বলো, এই গুড মর্নিং বলো। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ওকে খাওয়া দাওয়া করাই।
তুমি বাবা
ভাল কথা খালি। তো এই যে বাইরেও উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। তো আসলে কাপড় ছিল অনেক কটা, ওই জন্য তাড়াতাড়ি কাপড় টাপড় ধুয়ে দিলাম। ছেলে আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তো যার জন্য প্রচুর রোদ, প্রচুর। তো যাই হোক, চলো এখন নিচে যাই, ওকে খাওয়াই দাওয়াই। আর হ্যাঁ যাবো, দাঁড়াও, একা একা যাবে না। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না বান্না খাওয়া দাওয়া এই যে হলো আমাদের সবার, ছেলে পেঁপে খেলো। তো যাই হোক, এখন রান্না করবো হচ্ছে পালং শাক, মাছের মাথা দিয়ে পালং শাক, একটা নতুন ডিশ। আর তার সাথে করব হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে আলুর ডাল। তো এখানে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি আলুটাকে সেদ্ধ করার জন্য। ছোট যে নতুন আলু রয়েছে সেই ছোট নতুন আলু দিয়ে আলুর ডাল করব। আর এদিকে মাছের মাথাগুলো ভালো করে আগে ভেজে নেই। তো পালং শাক মা আগে এরকম করে করেছিল, তো মা বললো সেইভাবেই করতে। তো দেখি কতটা করতে পারি ঠিকঠাক। তো এদিকে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথা আর একটা লেজ ছিল, তো লেজটা এটা ভাজাই রেখে দেবো। তো এখানে এই যে তরকারি বসিয়ে দিয়েছি, এখানে দিলাম হচ্ছে পেঁয়াজ, দু কোয়া রসুন দিলাম, আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। এবার আলুটাকে একটুখানি ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে শাকটা এর মধ্যে দেবো। দেখি এই রেসিপিটা নতুন। পালং শাক দিয়ে অনেক কিছুই করা যায়, যেরকম পালং শাক দিয়ে চিকেনও করা যায়। আমার খুব ইচ্ছে একদিনকার পালং শাক দিয়ে চিকেন করব, কারণ ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, জানি না কেমন লাগে। পালং পনির যেরকম খুবই ভালো লাগে খেতে, তো চিকেনটাও I guess ভালো লাগবে। আর আজকেও আশা করি মাছটাও ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো চলো এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে দিই। তো এদিকে এই যে শাকটা দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়িয়ে নিই শাকটাকে। তো শাক কতটা ছিল, এই যে শাক কমে কতটুকু হলো। তো এটা হতে থাক। এর মধ্যে আমি গুঁড়া মশলা যেরকম সামান্য পরিমাণে জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, আর এদিকে দিলাম হচ্ছে গিয়ে লবণ। তো এটা হতে থাক আস্তে আস্তে। আর তার সাথে এখানে যে আলুর ডাল বানাবো বললাম, যে ছোটো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এবার এটাকে আমি স্ম্যাশ করে নেব। সঙ্গে এখানে একটু লবণ দেবো, তার সাথে একটু হলুদ দেবো। তো চলো এটাকে রেডি করি এখন।
তো শাকটা ওইদিকে হচ্ছে, আর আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাথাগুলোকে এবার এর মধ্যে এইভাবে ভেঙে ভেঙে দেব। শাকটা হতে থাক, এটা হতে আর একটু সময় লাগবে, এখনও হয়নি এটা। আর তার সাথে এদিকে এই যে আলুটা আমি রেডি করে নিয়েছি, এখানে হলুদ আর একটুখানি লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখেছি। তো চলো এটা কমপ্লিট হবে, তারপরে তখন আলুর ডালটা বসাবো। তো আমাদের আলুর ডালটা আমাদের রাজবংশীদের খুবই প্রিয় একটা খাবার, খুবই ভালো লাগে আলুর ডাল। আর নতুন আলু দিয়ে তো টেস্টটাই আলাদা রকমই হয়। আলুর ডাল আমার খুবই পছন্দ, খুব ভালো লাগে খেতে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। এবার জলটাকে টেনে নিলেই আমি নামিয়ে নেব। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, আশা করি খেতেও খুব ভালো লাগবে। তো আমার এই যে পালং শাক দিয়ে মাছের মাথা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। এরপরে আমি আলুর ডাল যেটা সেটা বসাবো। তো সেটা রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আলুর ডালটা এখন বসাবো। তো যার জন্য এখানে এই যে ফোড়ন দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, আর তার সাথে হচ্ছে তেজপাতা। এবার এর মধ্যে আমি এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো একবারই দিয়ে দেবো। রসুনটা একটু বেশি পরিমাণে লাগে, থেতো করে নিয়েছি রসুনটাকে। এখন এটাকে ভালো করে আগে ভেজে নিই, তারপরে আদা বেটে রেখেছি, আদাটা এর মধ্যে দিয়ে দেবো। তো আলুটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। তো এবার এটাকে আমার ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো করে এখন নাড়িয়ে এটাকে কষাই। তো আমি এর মধ্যে এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেই, তোমরাও দেখতে থেকো। আর যারা যারা আলুর ডাল খেয়েছো তারা তো জানোই আলুর ডালের কী টেস্ট। আর যারা খাওনি অবশ্যই এইভাবে রান্না করে খাবে, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। এটা আমাদের রাজবংশীদের একটা ট্র্যাডিশনাল খাবার। তো আলুর ডাল এই যে আমার হয়ে গেছে, বেশি পাতলা করিনি। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমার রান্না বান্না সবই কমপ্লিট, খালি এই যে এখানে ডালের বড়া খাওয়া হবে। তো এটাকে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো এখন এটাকে আমি মিক্সিতে একটুখানি হালকা একবার খালি মানে হালকা করে একটুখানি পেস্ট করেছি, দানা দানাই আছে। তো এখানে লঙ্কার পেঁয়াজ দিয়ে হলুদ আর লবণ দিয়ে এটা মেখে রেখেছি, এটা গরম গরম খাওয়ার সময় ভাজা হবে। আর এদিকে হচ্ছে এই যে মা জলপাইয়ের আচার খেতে চাইছে, তো বাবা জলপাই নিয়ে এসেছে, তো এই যে জলপাইটাকে একটু সিদ্ধ করা হচ্ছে, তারপরে তখন এটার প্রসেসিং আস্তে আস্তে শুরু করা যাবে। আর এই যে আমাদের ছেলে, ও এখন খেতে বসেছে। কি খাচ্ছে? কেক খাচ্ছে। আমাকে কিন্তু দিলে না, আমাকে দাও একটা। দেবে? দেবে তুমি? হ্যাঁ দেবে? আমাকে একটা দেবে? দাও না প্লিজ, একটা দাও না। ওটা কেন? ওটা তো তুমি খেয়েছো, এখান থেকে একটা দেবে অল্প। Thank you, thank you. অল্প নেবো, এতটাও নেবো না, সামান্য একটু নেবো। খাও, হ্যাঁ খাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5টা বিকাল। তো আমি এখন বেরোবো হচ্ছে, আমি ছেলে আর হচ্ছে বাবা তিনজনে মিলে এখন যাব হচ্ছে আমার রানীডাঙ্গার যে মাসি রয়েছে সেই মাসির বাড়িতে যাব। তো মাসির শাশুড়ি মানে ওই দিদা শরীর খুবই খারাপ, খুবই অসুস্থ, তো দেখা করে আসি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই ঠান্ডার টাইমে না মানে কি বলবো, কখন যে কার কি হচ্ছে না হচ্ছে বলা খুবই মুশকিল। তো যাই হোক, চলো দেখা করে আসি, কারণ আবার কবে দেখা হবে না হবে, আমার ছেলেকে নিয়ে তো আমার আশাই হয় না সেইভাবে। তো দেখা করে আসি গিয়ে। তো আমাদের খাওয়া দাওয়া হলো রাতের। তো এখন হচ্ছে যে ছেলেকে একবারে ফুল প্যাকিং করলাম, এখন যাব হচ্ছে ছাদে। আমাদের বেশ কয়েকটা ফানুস রাখা আছে, তো রোজ দিন দেখে ফানুস উড়াবে ফানুস উড়াবে, কিন্তু ফানুসগুলো উড়ানো হয় না। তো আজকে যেহেতু 31শে ডিসেম্বর, আর কিছুক্ষণ পরেই 1 তারিখ হবে, তো যার জন্য হচ্ছে চলো ফানুসগুলোকে উড়িয়ে দিই, আর কয়েকটা বোম আছে বোমগুলোকে ফাটিয়ে দিই, একবারে ঝামেলা শেষ। নাহলে রোজ দিন ও দেখবে আর রোজ দিন বায়না করবে ফানুস ওড়াবো ফানুস ওড়াবো ফানুস ওড়াবো, তাই না? চলো যাই। আমরা দিওয়ালির ফানুসগুলো এবার উড়াচ্ছি হচ্ছে নিউ ইয়ার। এখনো নিউ ইয়ার হয়নি, বাট আমরা এখনই উড়িয়ে দিচ্ছি।
মামা মামা,
ওকে দেখা, এ কতটা এক্সাইটেড ফানুসগুলো নিয়ে। আমরা ভুলেই গেছিলাম ফানুস আছে, ও দেখেছে ফানুস আছে। যাই হোক, দিওয়ালি ফানুসগুলো, দিওয়ালির ফানুসগুলো আমরা উড়াচ্ছি এখন।
আমিও দেখবো। এই আঙ্কেল আছো,
Wow, bye bye, tata tata,
পড়বে কিন্তু।
happy new year, happy new year.
ওয়াও, আমাদের নিউ ইয়ারে ফানুস উড়ে চলে গেল রে।
পড়বে কিন্তু।
হ্যাঁ তো দেখতে থাকো। ওয়াও, আমরা এখন ফুলঝুরিও উড়াচ্ছি। Happy new year, happy new year. Wow, মামুর সাথে কি মজা রে ভাই। আস্তে ফিনিশ। তো এখন বাজে হচ্ছে পাক্কা 12টা। তো সবাইকে জানাই Happy new Year. আশা করি প্রত্যেকের 2025 খুব ভালো কাটবে। আর আমি একান্তভাবে ঠাকুরের কাছে প্রে করছি আমার ফ্যামিলিকে নিয়ে, যাতে আমাদের 2025টা খুব ভালো কাটে। বিশেষ করে মা। 2024টা আমাদের খুবই খারাপ কেটেছে, ভালোও কেটেছে খারাপও কেটেছে। ভালো কেটেছে এই কারণে দিদির বিয়ে হয়েছিল 2024-এ, তো যার জন্য খুবই ভালো কেটেছে। বাট দিদির বিয়ের ঠিক পরপরই মায়ের শরীর খারাপ হয়ে গেছিলো, কি করা যাবে। তো মা এখন আছে, ট্রিটমেন্টের মধ্যে আছে। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে 2025টা চাইছি যে 2025টা যাতে খুব ভালো কাটে, মা যাতে সুস্থ হয়ে ওঠে, এটাই খালি প্রার্থনা।
তুমি পচা, তুমি পচা।
আর সবাই যাতে ভালো থাকে, এর থেকে বেশি আর বলার কি বলবো। মার জন্যই খুব খারাপ লাগে। যাই হোক, দেখি কতদূর কি হয়। আমাদের তো আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা প্রচুর অনেক কিছু থাকে, কিন্তু সম্পূর্ণ তো আর আমাদের সাকসেসফুলি হয় না। বাট আমরা প্রে করতে পারি অ্যাটলিস্ট। তো ঠাকুরের কাছে ওটাই প্রে করছি, মা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে। তো এই যে তারই ফাঁকে আমার দুষ্টুলি ছেলে আমাকে বলছিল তুমি পচা, কারণ আমি ওকে দেখাচ্ছিলাম না, ওই জন্য বলছিল তুমি পচা। এ মা, নো ব্যাড হ্যাবিটস, নো, এটা করবে না কিন্তু। সবাইকে Happy new Year বলো, বলে Happy new Year friends, বলে Happy new Year বন্ধুরা।
না,
বলবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Happy new Year টাং।
টাং টাংটা আবার কি?
<laughs>
Happy new Year tongue. দুধতুলি বাবাটা, আমার দুধতুলি বাবাটা কত বড় হয়ে গেছে, আমার সোনা বাচ্চা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, মানে 2025-এর সকাল থেকে আরেকটা নতুন ব্লগিং নিয়ে আসবো তোমাদের কাছে। দেখতে দেখতে কীভাবে বছরগুলো যে কেটে যাচ্ছে সেটাই বোঝাই যাচ্ছে না, আর কি বলবো, এই হচ্ছে। তো চলো আজকের মতো গুড নাইট।